যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যেতে পারে। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে বানিয়েছি আর খুব কম সময় রেসিপিটা কিন্তু চটজলদি বানানো যায়। আজকের রেসিপি হচ্ছে telapia macher shorse jhal। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। telapia macher shorse jhal বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি চার পিস তেলাপিয়া মাছ। মাছগুলোকে আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে প্রথমে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, দেব খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দেওয়ার পর মাছের দুপিটি খুব ভালো করে একটু মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। প্রত্যেকটা মাছ মেখে নেবার পর এভাবে মাছটাকে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। এবারে মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিলাম এখানে একটা বাটি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ টক দই। টক দইয়ের মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে টক দইয়ের সাথে নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে টক দইটাকে ফেটিয়ে নেব। রান্না করতে করতে অনেক সময় কিন্তু টক দইটা কেটে যায়, তাই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তা না হলে টক দইয়ের মধ্যে অল্প করে একটু ময়দা দিয়ে দিলে হবে। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আরও একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দু টেবিল চামচ কালো সর্ষে দিয়ে প্রথমে সর্ষেটাকে শুকনো গুঁড়ো করে নিলাম। তবে কালো সর্ষের বদলে সাদা সর্ষেরও ব্যবহার করা যেতে পারে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে একটু নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এবারে সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে আমি প্রথমে দুটো মাছ ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভেজে নেবার পর এবার মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। দুটো মাছই উল্টে দিয়েছি। এবার অপর পিঠটাকেও ভেজে নিচ্ছি। মিনিট তিন চারেক ক্রমাগত নেড়ে চেড়ে মাছের দু পিঠই কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিলাম। দুটো মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে বাকি দুটো মাছ ওই একইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব।
পরের দুটো মাছও কিন্তু ভেজে নিয়েছি। এবার মাছগুলোকেও তুলে নিচ্ছি। চারটে মাছ ভাজা হয়ে যাবার পর ওই তেলেই কিন্তু রান্নাটাকে করছি। তেলের মধ্যে একটু কালো জিরে আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ফোড়ন দিলাম। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এখানে আমি কুচানো পেঁয়াজের ব্যবহার করেছি, তবে কুচানো পেঁয়াজের বদলে বাটা পেঁয়াজেরও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবার ক্রমাগত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে ফ্যাটানো টক দই দেব আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। টক দইটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। এবারে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার মিহি পেস্টটা দিলাম। সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় আলাদা করে আর নুন দিচ্ছি না, যেহেতু সর্ষে বাটাটা আমি নুন দিয়ে বেটেছিলাম আর টক দইটা ফেটানোর সময় কিন্তু অল্প পরিমাণ একটু নুনও দিয়েছিলাম। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। এবারে কড়াইয়ের ঢাকনাটাকে খুলে দিলাম। ঝোলটা তো খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দেব আর ঝোলের সাথে মাছগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার মাছগুলোকেও ঝোলের সাথে একটু ফুটতে দেব। মিনিট দুয়েক মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নেবার পর সবশেষে নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচানোটা দেবার পর এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে telapia macher shorse jhal.
আর গরম গরম ভাতে telapia macher shorse jhalটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।